আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রতিদিনের যে ডেলিভারিগুলো আমরা তুলে ধরি, আজকে আমাদের 4টা ইনকিউবেটর ডেলিভারি হবে। প্রথমে যেটা যাবে চানমিয়া ভাই, এটা হচ্ছে কালিয়াকৈর গাজীপুর। এটা টাইগার মুরগির বাচ্চা ফুটাবে, 600 ক্যাপাসিটি উনি নিচ্ছে। পাশাপাশি যাবে আব্দুল নূর ভাই, এটা হচ্ছে গোমতী বাজার চাঁপাইনবাবগঞ্জ। গোমতী বাজার, গোমতীপুর হচ্ছে এটা উপজেলা, আর জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, 300 ক্যাপাসিটি। এরপরে যাবে মাসুদ ভাই, বুরিঙ্গামারি কুড়িগ্রাম। ওনার হাঁস মুরগি এবং কোয়েল দুইটাই ফুটাবে। কোয়েল পাখির 1800, হাঁস মুরগি 600। মাসুদ ভাই, বুরিঙ্গামারি কুড়িগ্রাম। এরপরে আরেকটা যাবে তমাল ভাই, পাটগ্রাম, কোয়েল পাখি 1800, তমাল ভাই পাটগ্রাম। আমাদের হচ্ছে এগুলো রেডি হয়ে গেছে, দুইটা চলে যাচ্ছে, এগুলো স্টেড ফাস্টে যাবে মূলত। এটা হচ্ছে যেটা আমাদের কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি, আর এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 900 ক্যাপাসিটি। আর এই দুইটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগি 600। তিনটা একই সাইজ, একটা শুধু ছোট। তো আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর আপনাদের এই ভাইদের নাম্বার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যদি কারো টাইগার মুরগির বাচ্চা কিংবা কোয়েল পাখির প্রয়োজন হয় ভাইদের সাথে যোগাযোগ করবেন। চাঁপাইনবাবগঞ্জ, পাটগ্রাম, গাজীপুর। গাজীপুর ওনার বাসা মূলত টাঙ্গাইলে সম্ভবত, কিন্তু ওনার নাকি কালিয়াকৈর কাছে হয়। আর হচ্ছে কুড়িগ্রাম বুরিঙ্গামারি। তো ওনাদের ওখানে আশপাশে অনেকেই আমার মেশিন ব্যবহার করে। তো প্রয়োজন হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর ইনকিউবেটরের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।